بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে রয়েছি আলিপুরে ধনধান্য অডিটোরিয়ামে এবং আজ 3রা জুলাই, আজ রয়েছে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে সর্বভারতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার গ্র্যান্ড ফাইনাল। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বৃষ্টি ভেজা সকাল, আর সেই বৃষ্টিকে উপেক্ষা করে প্রচুর মানুষ, অগণিত মানুষ, তারা কিন্তু একে একে এই যে ধনধান্য অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে প্রবেশ করছে এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। সকাল 9টার সময় শুরু হয়েছে এই প্রোগ্রাম, চলবে 2টো পর্যন্ত। প্রচুর মানুষ, অগণিত মানুষ, তারা কিন্তু আসছেন, প্রবেশ করছেন টিকিট কাটে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে
লাইন দিয়ে দিন। আমি উলুবেড়িয়া থেকে এসেছি। আচ্ছা, জি জি, আমার নাম শেখ মহসিন।
যেই সংগঠনের উদ্যোগে এই হিফজুল কোরআন প্রতিযোগিতা চলছে, সেই সংগঠনের মিডিয়া ইনচার্জ তাকে আমরা পেয়েছি, মেজবাউদ্দিন। কি বলবেন?
দেখুন, সর্বপ্রথম মহান আল্লাহর শুকরিয়া যে আজকে আমাদের স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। যে স্বপ্নটা আমরা আজ থেকে প্রায় 3 বছর আগে ভারতবর্ষে দেশের বাইরে কোরআনের দ্বারা আমরা পৌঁছে দিতে চেয়েছিলাম এবং আমরা মানুষের কাছে, জাতির কাছে বলেছিলাম যে কোরআন যেমন সম্মান, তার সম্মানীয় জায়গায় প্রোগ্রাম হওয়া উচিত। জাতি আমাদের কথা বুকের মধ্যে নিয়েছে এবং আমাদেরকে সর্বোপরি সামান্য সমস্ত দিক থেকে আমাদেরকে সাহায্য করেছে, আমাদেরকে উৎসাহিত করেছে, যার ফলে আজকে দেখতে পাচ্ছেন দলে দলে মানুষ 300 টাকা করে টিকিট কেটেও লাইন দিচ্ছে। কারণ এটা কোরআনের ভালোবাসা, এটা কারোর ব্যক্তিগত ভালোবাসা, মানুষকে পয়সা দিয়েও আনা যায় না। কিন্তু কোরআন যে সঠিকভাবে তেলাওয়াত হবে এবং কোরআন যে জাঁকজমকপূর্ণ এই অডিটোরিয়ামে হবে, এটা সকলেই আজকে তার বাস্তবায়ন এবং তার প্রয়োজনীয়তা আজকে অনুভব করছে। এবং আমরা ইতিমধ্যে দেশের বাইরে আমাদের 2023 সালের যে চ্যাম্পিয়ন হয়েছিল, সেই চ্যাম্পিয়ন এবছর আমাদের আন্তর্জাতিক প্রতিযোগিতা সৌদি আরবে অনুষ্ঠিত হতে চলেছে, সেখানে আমাদের এই ফাউন্ডেশনের চ্যাম্পিয়ন অংশগ্রহণ করতে চলেছে। অর্থাৎ ক্রিকেট, ফুটবল থেকে যেমন গোটা বিশ্বে জয় করে একটা দেশকে চেনা যায় বিশ্বের মানচিত্রে, ঠিক কোরআন থেকেও এই চ্যাম্পিয়ন আপনার গোটা বিশ্বে চেনা যায়। তাই ইতিমধ্যে আমরা ক্রিকেট এবং ফুটবলে গোটা বিশ্ব আমরা ভারতবর্ষকে চেনাতে পেরেছি। ইনশাআল্লাহ আগামীতে কোরআন দিয়েও আবার গোটা বিশ্ব মানচিত্রে ভারতবর্ষের নাম আমরা উজ্জ্বল করার জন্য এগিয়ে চলেছি। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। বিশেষ করে যারা আসতে পারেননি তাদের জন্য লাইভের ব্যবস্থা আছে, বিশেষ করে আমাদের BENGAL TIMES পুরো লাইভ দেখাচ্ছে। ধন্যবাদ। এবং যারা এসেছেন এবং যারা দোয়া করছেন সকলকে আমি আমার শুভকামনা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
গতকাল রাত থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও ঝিমঝিম বৃষ্টি পড়ছে, কিন্তু সেই বৃষ্টিকে উপেক্ষা করে ইতিমধ্যেই অগণিত মানুষ তারা আলিপুরের অডিটোরিয়াম, যে ধনধান্য অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে প্রবেশ করছে। আমার ডান দিকে মহিলাদের প্রবেশের বিশেষ গেট করা আছে, এপাশে রয়েছে পুরুষদের গেট এবং এখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সেপারেট ব্যবস্থা করা হয়েছে। এবং সব মিলিয়ে অল ইন্ডিয়া কোরআনের আলো ফাউন্ডেশনের উদ্যোগে যে হিফজুল কোরআন প্রতিযোগিতা আজকে ধনধান্য অডিটোরিয়ামে হচ্ছে, তা একটা অন্য মাত্রায় যাবে কথা বলার অপেক্ষা রাখে না। এই যে প্রোগ্রাম চলছে, এই প্রোগ্রাম লাইভ সম্প্রচারিত হচ্ছে BENGAL TIMES YouTube এবং ফেসবুক পেজে, আপনারা সেখানে চোখ রাখবেন প্রতি মুহূর্তের আপডেট পেতে।
আপনারা দেখছেন BENGAL TIMES। প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES Facebook পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES। BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।